আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি বিকালের সহজ একটা নাস্তার রেসিপি নিয়ে, খুব কম উপকরণ দিয়ে। চলেন শুরু করি। প্রথমে আমি এখানে চারটা আলু নিয়েছি, ভালো করে ধুয়ে ছোট টুকরো করে কেটে নিচ্ছি, কারণ আমাকে আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো দেখেন সিদ্ধ প্রায় হয়ে গেছে। আলুগুলো সুন্দর করে ছিলে এটা ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেছে। এখন এটার মধ্যে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ নেওয়া শেষ। এখন ভালো করে এটা মাখিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। দুইটা ধাপে নাস্তাটা তৈরি করতে হবে। প্রথম ধাপ শেষ, দ্বিতীয় ধাপে চলে এসেছি। চুলায় কড়াই দিয়ে এটার মধ্যে হালকা লবণ দিয়েছি এবং দুই চামচ ময়দার আটা দিয়েছি, কারণ আমার এটা রুটির মতো বানাতে হবে আর কি, সেজন্য। দেখেন ডো করে রুটির তৈরির জন্য প্রসেসিংটা করছি। তো একটা রুটি বানানো হয়ে গেছে। সামান্য সরিষার তেল মেখে নিচ্ছি রুটির মধ্যে। আর আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম আলুর ডোটা, সেটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। সমান করে নিয়ে এটার উপর আরেকটা রুটি বসিয়ে দিব। আমার রুটিটা সেকেন্ডটা একটু খারাপ হয়েছে দেখতে, ম্যাপের মতো হয়ে গেছে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর ছুরি দিয়ে কেটে সুন্দর করে রোল আকারে তৈরি করে নিচ্ছি। দেখেন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। তো এরকম রোল করে নিলাম। আর আর এখন আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে তেল ঢেলে নিচ্ছি। তার মাঝখানে একটু কথা বলছি, যদি ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে পাবেন বিভিন্ন সচেতনতামূলক টিপস, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি অনেকগুলো এখানে বানিয়ে নিয়েছিলাম রোল আকারে। তো তারপর দেখেন চুলার তেল গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এটা ভালো করে ভেজে নিব দুই পাশেই উল্টিয়ে ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত। আসলে যে যেরকম কড়া ভাজি খেতে পছন্দ করেন সেভাবে ভাজি করবেন। আর আমার একটু কড়াই ভালো লাগে, দেখতেও ব্রাউন কালার হয় আর মচমচে হয়, খেতেও অনেক মজা লাগে। তো ভাজা আমার শেষ, কথা বলতে বলতে করেছি, চলেন সার্ভ করি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।